আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
করবেন।
স্বর্গীয় কাজল সিনহার স্মৃতির উদ্দেশ্যে তৃতীয় বর্ষ দিবারাত্র ষোলো দলীয় নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। এই ক্রিকেট প্রতিযোগিতায় এসে উপস্থিত হয়েছিলেন পাতুলিয়া পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, এছাড়াও সকল সদস্য সদস্যা এবং যুবজ নেতা মোহাম্মদ ফিরোজ ও অতনু দাস। এছাড়াও ছিল এই এলাকার বহু মানুষ।
এক ওভার শেষে এক ওভার শেষে ইন্টারন্যাশনাল রান সংখ্যা দুই।
জমে উঠেছিল এই ষোলো দলীয় নকআউট ফুট ক্রিকেট প্রতিযোগিতা।
এক ওভার শেষে ইন্টারন্যাশনাল রান সংখ্যা দুই।
এই ক্রিকেট প্রতিযোগিতায় আকর্ষণীয় পুরস্কার ছিল।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে পঞ্চায়েত সদস্য বিশ্ব বিশ্বাস। পঞ্চায়েত সদস্য অতনু দাসকে, যুব নেতা অতনু দাসকে বরণ করছে আমাদেরই মামা ব্র্যাকেটে সোনাই।
পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সহ অঞ্চলের বিভিন্ন সদস্য সদস্য ফিল্ডিং। আমি এই মুহূর্তে।
বিভিন্ন সময় আমরা আটকে গিয়ে আজকে একটা পরিবেশ, একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এই পরিবেশে খেলাটা খুব ভালো লাগছে। আজকে আবহাওয়াটা এতই সুন্দর। আজকে আমাদের নেতা ছিল এবং মানব দরদি যে ব্যক্তি ছিলেন কাজল সিনহা, উনি আজ আমাদের মধ্যে নেই। ওনাকে আজকে আমাদের মধ্যে ধরে রাখার জন্যে এই ওনার স্মৃতির উদ্দেশ্যে এমডি ফিরোজ আজকে এই টুর্নামেন্টটা করেছে, দীর্ঘ কয়েক বছর ধরেই করছে। ওকে অনেক ধন্যবাদ জানাবো। আমার ওনাকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের এই কর্মকাণ্ডের মধ্যে। উনি আমাদের মধ্যে দীর্ঘ দিন বেঁচে থাকবেন। আমরা যতদিন থাকবো আমাদের মনে, আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে সবসময়ের জন্য ওনার অনুপস্থিতি আমাদের কাছে অবশ্যই বেদনাদায়ক, কিন্তু উনি আমাদের মধ্যে বেঁচে থাকবেন। খেলাটা খেলার মধ্যে চল চলছে, এর মধ্যে বেশি বক্তব্য আমরা অনেক সময় বলে রাখি, আজকে বক্তব্য আর দরকার নেই। শুধু ওনার স্মৃতি রক্ষা হোক, অটুট থাকুক, এই কথা কথা বলে আমার আমার বক্তব্য শেষ করলাম। খেলাটা চালু হোক।
পাতুলিয়া পঞ্চায়েতের মাননীয় প্রধান তপতি দাস বিশ্বাস মহাশয়। খেলোয়াড়রা সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়াবেন।
চার মেরে দিয়েছে। White ball, white ball, white ball.
সকলে করতালির মাধ্যমে।